Jerusalem এক অদ্ভুত ও রহস্যময় শহর। এই শহরের জন্য মানুষ মরতে পারে, আবার মানুষ মারতেও পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এসেছে যুদ্ধ, ষড়যন্ত্র আর অধিকার নিয়ে লড়াই। এই শহরকে ঘিরেই গড়ে উঠেছে ইতিহাসের সবচেয়ে বড় ধর্মীয় গাথা, আর সেই সাথে কিছু অন্ধকার সিক্রেট সোসাইটির অবিশ্বাস্য কর্মকাণ্ড। জেরুজালেম মধ্যপ্রাচ্যের ছোট্ট এক শহর, যার আয়তন মাত্র একশো পঁচিশ বর্গ কিলোমিটার, কিন্তু শক্তি, প্রভাব, ইতিহাসের দিক দিয়ে এই পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ শহর। জেরুজালেম এখন ইসরায়েল নামক রাষ্ট্রের রাজধানীর দাবি করা হলেও ফিলিস্তিনিরাও এটা তাদের নিজেদের চিরন্তন রাজধানী হিসাবে মনে করে। তাই তো জেরুজালেম শুধু একটি শহর না, এটা একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন, যা মানুষের মনে প্রশ্ন তুলে, মানুষকে উজ্জীবিত করে প্রশ্ন করার জন্য। এই শহর তিনটি পবিত্র ধর্মের কেন্দ্র: ইহুদি, খ্রিস্টান আর ইসলাম ধর্ম। ইহুদিদের মতে এখানেই ছিল সলোমনের মন্দির, তাদের সবচেয়ে পবিত্র স্থান। খ্রিস্টানরা বিশ্বাস করে এই শহরেই যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আর মুসলমানদের কাছে এটা সেই জায়গা যেখান থেকে প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। এই তিন ধর্মের পবিত্র স্থান একে অন্যের কাছাকাছি, আর এটাই এই শহরকে করে তুলেছে সংঘর্ষের ময়দান। জেরুজালেম একাধিকবার ধ্বংস হয়েছে, আবার গড়ে উঠেছে। এখন পর্যন্ত প্রায় চৌচল্লিশ বার এই শহর আক্রমণের শিকার হয়েছে, তেইশ বার ঘেরাও এবং বায়ান্ন বার দখল, আবার দুইবার সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তেষট্টি খ্রিস্টপূর্বে রোমানরা শহর দখল করে, সত্তর খ্রিস্টাব্দে টাইটাস শহর ধ্বংস করে মন্দির পুড়িয়ে দেয়। আবার ক্রুসেডের সময় এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টান বাহিনী শহর দখল করে নেয়। সালাউদ্দিন আইয়ুবী এসে এগারোশো সাতাশি সালে শহরে আবার মুসলমানদের হাতে তুলে আনেন। এই শহরে যেন এক পুরনো কাগজ, যেখানে প্রতিটি দাগই রক্তে লেখা। জেরুজালেমকে ঘিরে একাধিক সিক্রেট সোসাইটির জন্ম হয়েছে, বিশেষ করে ইহুদি জাতির মধ্যে ফ্রিম্যাসনিক, আরও কিছু গোপন ধর্মীয় গোষ্ঠী, যাদের মূল লক্ষ্য হচ্ছে তৃতীয় মন্দির গঠন। তারা বিশ্বাস করে যে যতদিন পর্যন্ত জেরুজালেমে তৃতীয় মন্দির না হচ্ছে, ততদিন এখানে শান্তি কখনোই আবিষ্কার হবে না। আল আকসা মসজিদের জায়গায় সলোমনের তৃতীয় মন্দির গঠন করাই তাদের প্রধান লক্ষ্য। আমেরিকার মতো রাষ্ট্র গোপন লক্ষ্যগুলোর সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেয়, যা পুরো বিশ্বে মুসলমানদের জন্য এক বিশাল ধাক্কা। এরপর ইসরায়েল ধাপে ধাপে আল আকসা চত্বরে হস্তক্ষেপ বাড়ায়, বিশ্ব মিডিয়াতে যা কখনোই ফুটেও আসে না। জেরুজালেম শুধু ধর্মীয় নয়, একটি জিওপলিটিক্যাল পাওয়ার।
এবং এই পাওয়ার স্ট্রাগলের অন্যতম কেন্দ্র হিসাবে জেরুজালেম আজ অবস্থিত হয়ে গেছে। আজ জেরুজালেম ভাগ হয়ে গেছে, পশ্চিম অংশ ইসরায়েলের অধীনে, পূর্ব অংশ ফিলিস্তিনে উপস্থিত। তবে দখলদারি নামেই চলেছে একতরফা নিয়ন্ত্রণ ইসরায়েলের। প্রতিদিন সংঘর্ষ হয়, যুবক মারা যায়, শিশু কাঁদে, কিন্তু এই শহরের কান্না কেউ শুনে না। জেরুজালেম শুধু একটা শহর না, এটা একটা প্রতীক, বিশ্বাস, অধিকার, ক্ষমতার প্রতীক। এখানে দাঁড়িয়ে আছে আল-আকসা মসজিদ, যা মুসলমানদের প্রাণ। পাশেই ভগ্নপ্রায় ওয়াইলিং ওয়াল, আর কিছু দূরেই রয়েছে চার্চ অফ the Holy. এই তিন ধর্ম, এক শহর আর অসংখ্য অশ্রু। আমরা কেউ না ইহুদি, না খ্রিস্টান, নাই ফিলিস্তিনি, কিন্তু আমরা মানুষ। আর আমাদের মানুষ হিসাবে সত্যকে জানা এবং সত্যকে বোঝা আর শান্তির পক্ষে দাঁড়ানো খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এই ধরনের ইতিহাস, জিওপলিটিক্যাল, ধর্ম আর রহস্য নিয়ে ভালোবাসো, তাহলে আমাদের channel Nations in Time subscribe করতে ভুলো না এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কারণ তুমি একটি সত্য শুনলে, তুমি একটি সত্য জানলে, আমি একটি সত্য জানানোর চেষ্টা করলাম।